Hello, welcome to my channel vlogs of koyel. তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব ইনস্টাগ্রামের সেই ফুলেশ্বর ভাইরাল জায়গা। তো কিছুদিন আগেই আমরা গিয়েছিলাম, বাট রাস্তা ভুল করে আমরা আরও ওই দিকে চলে গিয়েছিলাম। এটা স্টেশন থেকে একদমই কাছে, 5 মিনিটের মতো রাস্তা। আর এই যে দেখো, গেটের সামনে চলে এসেছি আমরা, দুপাশে দুটো ময়ূর, আর এই গেটের ভিতর দিয়ে যেতে হয়। তো এখানে একটা ব্যানারও লাগিয়েছে যেটাতে লেখা আছে এটা ওনাদের নিজেদের সম্পত্তি, বিনা অনুমতিতে ভিতরে ঢুকতে দেবে না। আর ঢোকার সময় হচ্ছে ভিতরে বিকাল 3টে থেকে 5:30। তো মোটামুটি অনুমতি সেরকমভাবে কারোর থেকেই নিতে হয় না। 3টের মধ্যে গেট খুলে যায়, তোমরা ঢুকতে পারবে।
1টা বাজতে যায় অলমোস্ট। অনেক খুঁজে খুঁজে গেটটা পেলাম এখানে। আমরা মানে এমন কানা, সামনেই ছিল একদম ফুলেশ্বর স্টেশনের ওভারব্রিজ, ওই যে দেখা যাচ্ছে ওভারব্রিজ থেকে নেমেই একদম এই রাস্তাটা, বাট আমরা দেখতে পাইনি। পুরো গেছি ফুলেশ্বর, ওটা কি বলে, ক্রসিংয়ের কাছে। এখন এসে দেখছি ওখানে লেখা আছে, কি লেখা আছে?
ওটা ওদের নিজস্ব সম্পত্তি, অনুমতি ছাড়া ঢুকতে দেবে না, এটা কেউ বলেনি, আমরা বললাম।
হ্যাঁ,
আর যারা অনুমতি নিয়ে ঢুকতে চাও তাদের জন্য হচ্ছে 3টা থেকে 5:30।
হ্যাঁ,
তোমরা তো শুনলেই যে আমরা ওখানে একটার সময় গিয়ে পৌঁছাই, বাট আমরা তো জানতাম না যে এরকম কোনো রুলস আছে যে 3টে থেকে 5:30টার মধ্যে। তো আমরা সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর আমরা স্টেশন থেকে পুরো ফুলেশ্বর ক্রসিং পর্যন্ত চলে গিয়েছিলাম, কারণ আমরা জানতামই না যে বাড়িটা এত কাছে, আর আমরা দেখতেও পাইনি, গল্প করতে করতে চলে গেছি। বাট আমরা যখন কলেজে আসতাম ট্রেন থেকে, তখন দেখতে পেতাম, ওইটুকুই দেখা ব্যাস। তাই জন্যে আমরা বুঝতে পারিনি, অনেকটা দূরে চলে গিয়েছিলাম। আর এসেছি কালীবাড়ির এখানের একটা দোকানে। এই দোকানটায় প্রচুর ট্রেন্ডিং জিনিসপত্র পাওয়া যায়। কালীবাড়ির গেটের একদম আগেই এই দোকানটা। তো এখানে আমরা প্রায় দিন আসি, যখন কলেজেও আসি তখনও আসি, আর যখন আমরা মানে ঘুরতে বেরোবো তো আসবোই অবশ্যই। আর চলে এসেছি এখন কালীবাড়ির ভিতরে, আর এখানে প্রচুর সুন্দর সুন্দর টেডি পাওয়া যাচ্ছিলো। এই প্যাঁচাটা আমার খুব পছন্দ হয়েছিল। আরও অনেক রকমের টেডি আছে এখানে। তো দেখো এখানে একটা ডোরেমনও ছিল, এটাও বেশ ভালো লাগছিল। তারপর আমরা কালীবাড়ি থেকে ঘুরে চলে এসেছি আবার খাবোতে, মানে রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম হচ্ছে আবার খাবো। তো এখানে সবাই মিলে চলে এসেছি, আর আমরা বিরিয়ানি অর্ডার করেছি। আর এই রেস্টুরেন্টটা আমাদের উলুবেড়িয়া কলেজের একদমই সামনে। তো রোদের মধ্যে ঘুরে ঘুরে আমাদের তো অবস্থা খারাপ, আমরা পুরো ঘেমে চান হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, এখন আমাদের চলে এসেছে বিরিয়ানি। তো এখানে সবাই খাওয়াও স্টার্ট করে দেয়। তো তারপর খাওয়া কমপ্লিট করে আমরা যেখানে যাওয়ার জন্য মেনলি বেরিয়েছিলাম সেখানে চলে আসি, আর গেটটা খুলে দিয়েছিল, আর আমরা এখন যাচ্ছি ভিতরে। তো তোমরা দেখতে থাকো।
তো তোমাদের সাথে তো ভিতরে পুরোটা শেয়ার করলাম, বাট তোমাদের সাথে একটা বেলগাছ শেয়ার করি। দেখো এই গাছটায় কীরকম টাইপের ফুল হয়েছে। বেলগাছে কখনো এরকম টাইপের ফুল হয়? আচ্ছা, তোমরা কি দেখেছো? জানলে আমাকে অবশ্যই কমেন্টে বলো তো। তো ভিডিওটা এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।